নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো তেঁতুল দিয়ে মাছের টক। তো এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। রুই মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর আমি 10 মিনিট রেখে দেব। কড়াই গরম করে সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যেও একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো। এরপর এক এক করে মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। তেলটা যেহেতু অল্প দিয়েছি সেহেতু 3 পিস মাছ প্রথমে দিয়ে দিলাম। মাছগুলো একটু ভেজে নেব। তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে করে দেব সারাসে করে। এই রান্নাতে বেশি তেলের ব্যবহার হয় না, আর মাছটা কম তেল দিয়ে ভাজলেও চলবে। মাছটা উলট পালট করে দুই দিকটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর মাছটা একটু কম আঁচে ভেজে নিতে হবে যাতে ভিতরটা ভালো করে ভাজা যায়। বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম কম আঁচে, এরপর উল্টে দিলাম। উল্টে দিয়ে এইভাবে আবার এক পিঠ ভালো করে ভেজে নেব। আর এখানে বাটিতে আমি তেঁতুলটা ভিজতে দিয়েছিলাম আধ ঘন্টা আগে। যেরকম টক খাবেন সেরকম তেঁতুল দেবেন। এখানে আমি অল্প একটু তেঁতুল দিয়েছি। এবার তেঁতুলটা ভালো করে চটকে ছাঁকনি করে জলটা ছেঁকে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর উঠিয়ে নেব। আর বাকি মাছ দু পিসও ভালো করে ভেজে নিলাম। কড়াইয়ে আর তেল দেব না, ওই তেলটার মধ্যেই এরপর দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আগে থেকে আমি এখানে কালো সর্ষেটা ব্যবহার করেছি, 1.5 চামচ সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এরপর গ্রেট করা ছোট সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। তেঁতুলের জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তেঁতুলের জলটা ছাঁকনি করে অবশ্যই ছেঁকে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
দিয়ে দিলাম 1 চামচ ছোটো চামচের জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে মশলাটা একটু ফুটতে শুরু করলে তখন আবার আঁচটা কমিয়ে দেব। এরপর দিয়ে দেব হাফ কাপের মতো জল। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। এইভাবে তেঁতুল দিয়ে একবার মাছ রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এরপর ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেটির পিসটা এর মধ্যে দেব না, অনেক সময় পেটির পিস একটু তেতো হয়। পিসগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। একটু জল জল রাখবো, জলটা পরে শুকিয়ে যাবে। 2 মিনিটের মতো ফুটিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে তেঁতুল দিয়ে মাছের টক। তেঁতুল দিয়ে মাছের টকের রেসিপি যদি আমার ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। গরম গরম ভাতের সাথে এটি পরিবেশন করবেন, খেতে দুর্দান্ত লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।